তা আজ তো হলো শুক্রবার, আর সকালবেলা উঠে আগে টিফিনটা বসাচ্ছি। আজকে ছেলে মেয়ে বলছিল চিড়ার পোলাও খাবে, আর ওই জন্যই চিড়ার পোলাওটা বসালাম। এটা কিন্তু চিড়ার পোলাও বা ওই পোহাও বলে অনেকে, তো যাই হোক আমি চিড়ার পোলাওই বলি, কারণ বাঙালি আমি, সেই জন্য। তো আলু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কারি পাতাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর ফোড়নে কিন্তু আমি শুকনো লঙ্কা আর সর্ষে দিইনি, দেখেইছেন, কারণ আমার ছেলে মেয়ে ফোড়ন দিল মানে সর্ষে আর ওটা ফোড়ন দিলে খেতে চায় না। তো ওটা দিলে কিন্তু খুব ভালো একটা গন্ধ বেরোয়, একটা বেশ সাউথ ইন্ডিয়ান টাইপ যে স্মেলটা ওটাও আসে এই রান্নাটায়, কিন্তু ওদের জন্য আর দিইনি। তো এটা না দেওয়া তো যে খারাপ লেগেছিলো তা না, একটু নুন একটুখানি হলুদ দিয়ে আবার আলুটাকে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। আর আলুটা আমি একটু ছোটো ছোটোই কেটেছি যাতে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়, আলুটা সিদ্ধ হয়ে যায়। আর কয়েকটা কাঁচা বাদাম দিয়ে দিলাম, ভাজা বাদাম আমার কাছে ছিল না, তো কাঁচা বাদামটাকে দিয়েই আবার একটুখানি ভেজে নিচ্ছি যাতে ভাজা বাদাম হয়ে যায়। তো এটা কিন্তু এই তরকারিটাও কিন্তু শুধু শুধু খেতে মানে রুটি টুটি দিয়ে বা চাউমিনও এইভাবে করলে ভাল লাগে খেতে। আমি একদিন চাউমিনটাও আপনাদের সাথে শেয়ার করব, মাঝে সাঝে করি তো সিমুই দিয়ে। তো আজকে তো পোহাটাই করলাম, মানে ওই চিড়ের পোলাওটাই করলাম। তারপরে চিড়েটাকে একটুখানি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে কিন্তু একটু চিড়েটা একটু মোটা চিড়ে নিলে ভালো হয়, পাতলা চিড়েটা না একদম কাদা কাদা হয়ে যায়, এই মোটা চিড়েটা দিলে পরে খেতে বেশি ভালো হয়। তো এবারে দিয়ে আবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি। এটা খুবই সিম্পল বানানো, কিন্তু খুব হেলদিও হয় আর টেস্টিও হয়, আর অনেকক্ষণ বেশ পেটটাও ভরা থাকে। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুব ভালো, স্কুলের টিফিনে দেওয়ার জন্য। তো আমার দুটো তো টিফিন নিয়ে যেতে চায় না স্কুলে, সেই কারণে আর আমি এগুলো সকালে এই ছুটি ছাটার দিনে টিফিনই করে দিই, আর না হলে ওরা তো রুটি খেয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই, আপনারা দেখেছেন মা রুটি করে দেয়। তো একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি ভেজে নেবো, নিলে পরে কিন্তু চিড়ের পোলাও আমার রেডি হয়ে যাবে। তো চলুন টিফিনটা করে নিই এখন সবাই মিলে, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বকবক করতে। বাইরে হচ্ছে বৃষ্টি। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বৃষ্টির ওয়েদার দিয়ে দিন শুরু। বাসন কোসন কালকে রাত্রিরেই মেজে রেখেছিলাম, এ কটা বাসন রয়েছে। আর এই যে আমি ভিডিও দেখতে দেখতে যেরকম কাজ করি সেরকমই কাজ করছি, একজনের ব্লগ দেখতে দেখতে। এখানটা টিফিনের জন্য বানানো হয়েছে হলো চিড়ার পোলাও, হয়ে গেছে, বা চিড়ার উপমাও বলা যায়, আর পোহা, পোহা সরি। আর এই যে আমার ছেলে আকাম কুকাম করে যাচ্ছে, সারাদিন যা করে আকাম কুকাম। আর মেয়ে কি করছে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে আমার মেয়ে, কিতাব নিয়ে বসেছে, কিতাব। আর এই যে আমার আরেক ছেলে, ভাতু খেয়েছো? আসো না। ও খেয়েছে খেয়েছে। আর এই যে বৃষ্টি হচ্ছে বলে বাইরের কেউ নেই, সব ঘরে। এই যে চিনি কই, চিনি কই? ও চিনি এখন খাচ্ছে। ওই যে চিনি কই বলেছে, উকি মেরেছে। ঘরটা ঝাড় দিইনি এখনো, ঘরটা এবারে ঝাড় দেবো। এই যে এখানে জামা কাপড় সব জমানো থাকে, রাত্রিবেলা ইনি হিসু করেন, এই যে ইনি ইনি করেন, খালি ইনি করেন। আর এখন এত ক্যাট ফুডের নেশা হয়েছে যে বলার না, ক্যাট ফুডের বাটি বার করছে, ফেলে ফেলে, কৌটো ফেলে ফেলে খাচ্ছে। সকালবেলা দেখি কৌটো ফেলে এই হাফ ক্যাট ফুড খেয়ে নিয়েছে, এতটা ছিল খেয়ে নিয়েছে। এখন আবার এইটুকু রয়েছে, ক্যাট ফুড আনতে হবে। এটা ভালো খাচ্ছে ও। তোমার জন্য ক্যাট ফুড আনতে হবে, ক্যাট ফুড আনতে হবে, আনতে হবে, আনতে হবে, তোমার জন্য আনতে হবে। হ্যাঁ বাবা, অর্ডার করে দেবো আজকে। আর এই যে আমি, আমাকেও একটু দেখিয়ে দিলাম, সবাইকে সকাল সকাল দেখালাম, আমার মুখটা না দেখালে হয়, তাই আমাকেও দেখিয়ে দিলাম। এখন টিফিন খাবো, ভাত বসাবো, আর হলো মাংস হবে আজকে। মাংস এনে দিয়েছে বাপন বাজারে, শুধু আজকে মাংসই আনতে পাঠিয়েছিলাম, আর কিচ্ছু আনার ছিল না। কারণ কালকে যে ওইখানে মানে পুজোয় পোলাও খেতে গেছিলাম, তো বাড়িতে যে পোলাও আসে সেই পোলাও আমার ঘরেরটা, আমার ভাইয়েরটা সব আমার বাড়িতে দিয়ে গেছে, কেউ খাবে না ওরা। তো দু কৌটো পোলাও রয়েছে, দু কৌটো আলুর দম রয়েছে। তা আলুর দম দিয়ে তো পোলাও খাবে না, চিকেন করবো ওই জন্য, আর আমাদের জন্য ভাত করব। আমার ছানাপোনা, আমার মেয়ে পোলাও খায় না, তো ওর বাবা আর গোলুর হয়ে যাবে, আর ওদের থেকে আমারও একটু হয়ে যাবে, অনেকটা দেয়। হ্যাঁ, প্রত্যেক বছরই পাঠায় লাড্ডুর প্যাকেট আর পোলাও, আলুর দম, বোঁদে, মানে যা রেসিপি বা যা ওখানে আইটেম হয় ওগুলো সব পাঠায়, তার সঙ্গে একটা লাড্ডুর প্যাকেট পাঠায়। আর লাড্ডুটা তো কালকে আসার সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে উধাও করে দিয়েছি, আমি, গোলু, আমার শাশুড়ি টাশুড়ি সবাই মিলে খেয়ে নিয়েছি লাড্ডুটা, আপনাদের সঙ্গে আর দেখানো হয়নি। তা পোলাও দিয়ে আজকে চিকেন খাবো, তাই এখন চিকেন রান্না করব, চিকেনের সব জোগাড় টোগাড় করবো, ভাতটা বসিয়ে দিয়ে আগে টিফিনটা খাই। মা আসবে বলেছে, চা খাবো তারপরে, কিন্তু এই বৃষ্টিতে কি করে আসবে বুঝতে পারছি না। তা চলুন আগে সবাইকে টিফিনটা দিয়ে নিই, তারপরে আসছি। পুকু, আমার পুকু, এটা আমার সোনা বাবা, বাইরে বেরোয় না বৃষ্টি, ও খালি বাইরে বেরোনোর জন্য ব্যস্ত, বুঝেছেন? তা চলুন চলুন আগে সবাইকে টিফিনটা দিয়ে নিই।
নাতি দাদুর ছাতা নিয়ে দাদুর খাওয়া দাও বাবা, খাবারটা পড়ে যাবে, দাও আমার হাতে দাও, খাবার দিতে যাচ্ছে। এইগুলোকে দাদুর ছাতাই বলে, এত বড়। যাও দাদুকে দিয়ে আসো। এ মামা বাড়ি গেছিল, আবার চলে এসছে, কারণ আমার মাকে এখানে আটকে রেখেছি। এখন ভাইয়ের জন্য মাংস, ওর জন্য মাংস পাঠাবো। আর এই যে এখানে মায়ের জন্য এক পিস মাছ, আর এটা হলো কালকের ওই যে বাটা থোর বেটেছিলাম। মাদেরও আজকে তাই, মানে মা আর আমার জ্যাঠা শ্বশুরের, আমার শাশুড়ি শ্বশুরের থোর আর এই যে মাছের ঝোল। আর এখানে জেঠুর আজকে ভাত নরম করেছি, কারণ জেঠু শক্ত ভাত খেতে পারছে না কদিন ধরে। আর আজকে গল্প করতে করতে দিন কাটিয়ে দিয়েছি, গল্প করতে করতে 1টা 1:30 বেজে গেছে, রান্না বসাইনি। এই যে এখানে ওদের মাছ সিদ্ধ হচ্ছে, এখানে আমাদের মাংস হচ্ছে কষানো ঢাকা দিয়ে দিয়ে। এখানে হলো ভাত, আর ভাতটা একবারে দুবেলার করছি, কারণ আজকে যেহেতু ভাসান আছে, ভাসানে যেতে পারি, তাই জন্য দুবেলার ভাত করে রাখছি। এগুলো বাসন মাজবো, আর এই যে কাচারগুলো এখন ড্রাই করতে দেবো। বাইরে কিন্তু এখন আর বৃষ্টি নেই, কিন্তু বাইরে জল জমে গেছে আমাদের উঠানে, আরও বেশি জল ছিল, এক্ষুনি নেমে গেছে। আজকে এমন গল্প আমাদের জুটেছে, তার বলবার না।
না গল্প না, হ্যাঁ
আমি, আমার শাশুড়ি মা আর আমার মা এত গল্প করেছি, 1:30 বেজে গেছে, জানি না রান্নাই বসাইনি।
বাবা, লোকও মনে হয় বাড়াচ্ছে সব লোক
চা নিয়ে, হ্যাঁ কালকে লোকের বাপনরা বলছে 1500 লোক খেয়ে নিয়েছে,
ওই জায়গাও খাইছে।
তারপরেও ওরকম দুটো তিনটে ব্যাচ হয়েছে, তারপরেও কত বসার জায়গা করেছে বলো।
হ্যাঁ, তা বসার জায়গা ওই তুমি বলো এই যে একটা
না না আমি তো ওটাই যাইনি, আমি সেটা বলছি না, দুই পক্ষের কথাই বলছি, মানে দুই পক্ষই বোঝেনি যে এত লোক হয়ে যাবে।
ওইটা বলছো। বাবারে বাবা, খালি রান্না করে শেষ হয়ে যায়, আবার রান্না করে আবার শেষ হয়ে যায়।
আমাদের তো আমরা লাস্ট ব্যাচের আগের ব্যাচ খেয়েছি, তারপরেও আরেক ব্যাচ খেয়েছে নাকি।
তার মানে কি তার মানে দেশে দুর্ভিক্ষ আসছে, বুঝেছেন?
কি ভিড় হয়েছে আসলে। বাপনরাও ভেবেছে একদিনে ওইখানে খাওয়াচ্ছে, আবার ওরাও ভেবেছে ওরাও ওখানে খাওয়াচ্ছে এখানে খাওয়াচ্ছে, মানে কেউই বোঝেনি যে মানুষ চালাক হয়ে গেছে, দু জায়গায় খাবে।
একদিনেই
ওই কালকে বাপনদের ওখানে পুজোর কথা বলছি, কালকে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, আমরা খেয়ে এসেছি 1:30টার সময়, 10:30টার সময় গিয়ে, মানে মাথার উপরে মাথায়, আর ওরা রান্না করে করে পাচ্ছে না আর।
ঘন্টা দাঁড়াইয়া লাইন দিয়া, তারপর 2 ঘন্টা 2.5 ঘন্টা লাইন দিয়া তারপরে বসি।
আমরাও তাই, আমরা 10:30টায় গেছি, 1:30টার সময় এসছি না মা, 12:45টায় এসছি, 12:45টার সময় এসছি খেয়ে দে, এত ভিড়। সেই গল্পই সকাল দিয়ে হচ্ছে। মানে আমাদের পাড়ায়ও খাইয়েছে, আমার বাপের বাড়ি পাড়ায়ও এবছর ফার্স্ট পুজো করেছে ওরা, ওরাও খাইয়েছে। এবারে ওরাও যা হয় আর কি, মানে পাশাপাশি পাড়া পুজো হলে যা হয়, ওরাও ভেবেছে যে এখানের লোক ওইদিকে যাবে না, আর এরাও ভেবেছে ওদিকের লোক এদিকে আসবে না। লাস্টে লোক যে চালাক হয়ে গেছে, বুদ্ধিমান হয়ে গেছে, দুই পক্ষই বোঝেনি, লোক দুই দিকেই গেছে। এবারে এরাও রান্না করছে, ওরাও রান্না করছে। সেই সকাল দিয়ে দু তিনজনে গল্প করতে করতে আমাদের সব মাথায় উঠে গেছে। মানে রান্নার কথা ভুলেই গেছি যে রান্না করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। যাই হোক, জেঠুরটা হয়ে গেছে, জেঠু আসলেই খেতে দিয়ে দেবো। আমাদেরটা একটু লেটে হলেও অসুবিধা নেই। মা, আমি, আমার মা তো চা এক্ষুনি চা বিস্কুট টিস্কুট খেলাম সকালে, এইটুকু এইটুকু করে পোলাও খেয়েছি। হ্যাঁ এই তো, তা রান্নাগুলো সেরে নি, চলুন তারপরে আসছি। আমার হয়ে গেছে এই যে ভাত, এটা তো জেঠুর ভাত ঠান্ডা হতে দিয়েছি, ফ্রিজে ঢুকাবো রাত্রিরে। এখানে এই যে মাংস করেছি, কালকের ওই যে থোর যে বাটা ওটাও বার করেছিলাম, আর মাছের ঝোলের এই যে এইটুকু মাছ পড়ে রয়েছে, মা খেয়ে নিয়েছে। আর আমার সব কাজ বাজ কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, বারবার দেখাচ্ছি আপনাদের বৃষ্টি হচ্ছে যে, পুরো টিপটাপ কাজ বাজ, মানে যেটুকু দরকার কাজ করার। ও হ্যাঁ, আমার শাশুড়ি মা জামা কাপড় শুকাতে দিয়েছে, বৃষ্টিতেই শুকাচ্ছে কিন্তু এখনো। মা খেয়ে নিচ্ছে। আমারও কাজ মোটামুটি কমপ্লিট। বুঝান ভাত খাবো বাবা, আমার এর জন্য যে কি জ্বালাতন। হ্যাঁ মেয়ে ভাত খাও, রোজ বিস্কুট খায় না, খালি ক্যাট ফুডের নেশা। আর আমার বুচান খাচ্ছে খালি, দেখুন ভাত খেতে চায় না এই মেয়ে ছেলে। আর কি করেছিস গোছানো ঘরটারে? চাদর মুড়ি দিয়ে এদিকে ফ্যান চালিয়ে শুয়ে রয়েছিস সকাল থেকে। এই যে মাংস আর ফ্রিজে পাউরুটি ছিল, মা দিয়ে গেছে, সেই খাচ্ছে। আর এর অবস্থা খালি দেখুন, এর এখন এমন বিস্কুটের নেশা পড়েছে, মানে ক্যাট ফুডের নেশা, ভাত খাচ্ছে না।
अगर इसे बुखार है तो मैं इसे ऑपरेट नहीं कर सकता।
আর এই যে আমার ঘরে সারাক্ষণ এক জিনিস চলে যাচ্ছে, টিভিটা কোরিয়ান।
पहले दवाई और एंटीबायोटिक्स देने पड़ेंगे जिससे इसका बुखार उतर जाए।
আর এদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আরেক মহারানী ওই যে
मैंने सुना दो लोग घायल हैं।
এবারে বাপন আসলে তারপরে আমি খাবো। এখনও নাকি ওনার আসতে আধ ঘন্টা সময় লাগবে, যদিও আধ ঘন্টাটা কখন গিয়ে দাঁড়াবে জানি না। আর দরজা জানলা দরজা খোলা তো না, যেন যুদ্ধ আমার ঘরে। তো বসি এখন, বাপন আসুক তারপরে খাবো। আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে গেছি, কিন্তু আমাদের তিনজনকেই দেখা যাচ্ছে না। এখন আমরা যাচ্ছি ভাসানে। আর আমার ছেলে আজকে পড়ে গেছে, তাই আহা হু করতে হাঁটতেও পারছে না। এই যে দেখুন কোথায় লেগেছে বাবা, বলা যাবে না কোথায় লেগেছে। কালু পালিয়ে গেছিল ওর জন্য, কালুকে ধরতে গিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছে। আমি কিরম মা, বাচ্চার লেগেছে আমি আসছি, এমন জায়গায় লেগেছে না হাসেও পাচ্ছি না। বন্ধ। তা চলুন হ্যাঁ, ভাসানের ওখানে যাওয়া যাক। এই যে তো এই যে গণেশ পুজোর ভাসানের এখানে চলে এসেছি। আর এই যে ঘট আমার ভাই, আর এই দুটো হলো দাদা হয়। তো এখন বাবাকে ভাসানও দিয়ে দিচ্ছে। আর আসছে বছর আবার এসো বাবা, আর সবার মঙ্গল করো, এটাই কামনা করব। আর সত্যি কথা বলতে এই 4টে দিন খুব আনন্দে সবাই কাটিয়েছে। আজকের দিনটা সবারই মনটা খারাপ। তো ভিডিওটাই।